অ্যাপাসি আর্ট ইয়ার্স মার্কা একটি বাইক সোরম টেপার অবস্থায় রয়েছে চলে আসলাম আপনাদের মাঝে বাইকটি নিয়ে বাইকটা একদম সুপার কন্ডিশন এটা বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো তে কিন্তু সরাসরি মিজের নামে নাম্বার করতে পারবেন বাইকটি কিন্তু একদম সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে আর আমাদের অ্যাড্রেস খলিলপুর বাজার করানপুর রোড ফরিদপুর সদর ফরিদপুর ইস্কিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুপার কন্ডিশনের বাইক বাইকটি সরাসরি দেখতে হলে আসতে হবে আমার আমাদের অ্যাড্রেস আমাদের অ্যাড্রেসের ঠিকানা খলিলপুর বাজার ফরানপুর রোড ফরিদপুর সদর ফরিদপুর মামুন মোটর সে আসলে বাইকটি সরাসরি দেখতে পাবেন ইনশাল্লাহ হ্যালো ভিওর্স আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন চলে আসলাম আপনাদের মাঝে অ্যাপাসি আটটি আর ঘোরা মাকে একটি বাইক নিয়ে সুপার কন্ডিশন শোরুম পেপার অবস্থায় রয়েছে আপনার বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো ব্যারটি কিন্তু সরাসরি নামে নাম্বার করতে পারেন বাইকটি যে কিনবে সে কিন্তু একদম ফার্স্ট পার্টি হবে বাইকটি রানিং মাত্র আঠারো হাজার কিলোমিটার বাইকটি সুপার কন্ডিশন অবস্থা রয়েছে আর এই বাইকটি সারা বাংলাদেশ যে কোনো জেলায় কোরিয়ারের মাধ্যমে পাঠানো হবে যাবে মাত্র দশ হাজার টাকা বুকিং দিলে আপনাদের যে ঠিকানা দেবেন সে ঠিকানা অনুযায়ী বাইকটি পৌঁছা যাবে বা কোরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ তা বাইকটির দাম হতে পারে কত টাকা এবং বাইকে কি কন্ডিশন রয়েছে অবশ্যই এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো এখনো পর্যন্ত করেন এস্টি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন যারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আমাদের লোকেশন খলিলপুর বাজার পোরनपुर রোড ফরেতൂർ সদর সিটি স্কিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে তা বেশি কথা না বারে চলুন বাইকটির মূল ভিডিওতে চলে দাও লেক ইনশাআল্লাহ দর্শক এই হলো আজকের বাইক বাইকের সামনে টায়ার কন্ডিশনটা দেখাই এই টাইপের হবে এবং হেডলাইট কন্ডিশন এই টাইপের হবে দেখতেই পারছেন এবং ট্যাঙ্কির ডাইন সাইড থেকে কিছু দেখাই আমি এই টাইপের হবে দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিনের ডান সাইডের কন্ডিশন ইঞ্জিন কিন্তু একদম আনটাস অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন বাইক মিটারে আছে মাত্র অনলি আঠারো হাজার ছয়শো একাশি কিলোমিটার চলা আছে বাইকটি বাইকটি যদি পিছনে টায়ার কন্ডিশনটা দেখে আপনাদের এই টাইপের হবে দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন বাইকটি যদি স্টার্ট দিই আমি প্যাকিং লিস্ট আর অবস্থা রয়েছে সাউন্ড কোয়ালিটি আপনাদের শোনার চেষ্টা করব অবশ্যই বাইক বাইকটি বন্ধ হয়ে গেছে সুপার কন্ডিশন যাই হোক সুন্দর বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের সব বাইকের মূল প্রাইজে এবার কি চা দাম মাত্র অনলি এক লক্ষ টাকা মাত্র অনলি এক লক্ষ টাকা চা দাম অবশ্যই আপনারা দামাদিন মাধ্যমে বাইকটি কিনতে পারবেন তো দর্শক আছেন এ পর্যন্ত বেশি কথা পারাবো না ভালো থাকবেন সুস্থ থাকবেন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ